আমার জামাই শুধু আমার স্বামী না, সে আমার জীবনের সবচেয়ে সুন্দর আশীর্বাদ। তার হাসিতে আমার সকাল শুরু হয়, তার ভরসায় আমার রাত শান্তিতে কাটে। তাকে ছাড়া আমার পৃথিবী কল্পনা করা অসম্ভব। সে আমার বন্ধুর মতো, আমার অভিভাবকের মতো, আবার আমার সবচেয়ে কাছের মানুষও। যতই ঝড়ঝাপটা আসুক, আমি জানি আমার জামাই সবসময় আমার পাশে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিয়মিত ভ্লগ ভিডিও নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি আর মনের কিছু কথা বলে দিলাম। আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া আদায় করি যে তিনি আমাকে এমন একজন মানুষ দিয়েছেন যাকে আমি সীমাহীন ভালোবাসতে পারি, আর যে আমাকে ভালোবাসতে কুণ্ঠাবোধও করে না। পৃথিবীর সব সুখ যদি আমার হাতে তুলে দেওয়া হয়, তবুও আমার জামাইয়ের ভালোবাসার কাছে কিছুই না। আমি আমার জামাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসি, আজীবন ভালোবাসবো ইনশাআল্লাহ। তো জামাইয়ের জন্য আজকে হচ্ছে মজার মজার রান্না করতেছি সকাল থেকেই। ও হচ্ছে রুটি দিয়ে আলু ভাজি খেতে পছন্দ করে, কিন্তু হচ্ছে সময়ের স্বল্পতার কারণে আর কি এরকম করে হচ্ছে ওকে রেডি করে দেওয়া হয় না। তো শুক্র শনিবারেই একটা হাতে সময় পাই, তাই এই সময়ের এই দিনটাতেই আমি ওকে হচ্ছে ভালো ভালো কিছু রান্না করে আর কি খাওয়াইতে চাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সুন্দরভাবে ওর সব পছন্দের খাবার আমি ওকে রেডি করে দিতে পেরেছি। তো রুটির সঙ্গে আলু ভাজি আর ডিম ভাজি করে দিয়েছি সকালে। এরপরে হচ্ছে আমি তো ঝটপট একটু মাছ ঝোল করে নিলাম। কালকে পুকুরের আমাদের টাটকা একেবারে সরপুঁটি মাছ উঠিয়েছিল, তো কালকে রান্না করে দেইনি, কালকে অবশ্য ছোটো মাছ রান্না করেছিলাম, তাই আজকে হচ্ছে একটু মাখা মাখা করে আর কি রান্না করে দিলাম। আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের সিন্ডাগুলো অবশ্য গোছানো হয়ে গেল। আজকে হচ্ছে সব বোঝা করে করে একেবারে উপরে হচ্ছে উঠিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ সারা বছরের জন্য একেবারে সংরক্ষণ হয়ে গেল। আরও কিছু হচ্ছে সিন্ডা আমরা অবশ্য আরেকজনের কাছে পাবো, তো বাকিগুলো নিয়ে আসলে পরে আর কি ওগুলো হচ্ছে রেডি করে রেখে দেবো। আর এই দিক দিয়ে হচ্ছে আজকে রাতের জন্য আবার খিচুড়ি রান্না করতেছি। তো সন্ধ্যার দিকে হচ্ছে একটু চা বানিয়ে হচ্ছে আমরা খেয়ে নিলাম, আমি আর হালিমাসি। আর এই দিক দিয়ে বাচ্চারা আবদার করতেছে যে আজকে হচ্ছে খিচুড়ি খাবে, তাই হচ্ছে একটু ঝটপট আর কি খিচুড়ি রান্না করে দিলাম রাইস কুকারেই। কিন্তু ঝটপট করতে গিয়ে অনেক সময় লেগেছে আমার এই খিচুড়ি রান্না করতে, প্রায় 2 ঘন্টা সময় লেগে গেছে। বুটের ডালটা হচ্ছে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এখানে সব মশলা কষিয়ে মাংসটা দিয়েছি। আর মাংসটা রাইস কুকারে রান্না করতে অনেক সময় লাগে, মানে সিদ্ধ করতে। প্রেশারে হলে তো আমার আধা ঘন্টায় হয়ে যেত খিচুড়িটা। তো যাই হোক, মাংসটাকে ভালোভাবে সব মশলা দিয়ে একটু সিদ্ধ করে আর কি ভালো করে রান্না করে নিয়েছি। এরপর হচ্ছে ওখানে ভিজে রাখা বুটের ডালগুলো পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আবার একটু গরম পানি ওখানে দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে কিন্তু যে চালটা আর মসুরের ডালটা আমি হচ্ছে পরিষ্কার করে রেখেছি, ওটা হচ্ছে এরপরে দিলাম। দেওয়ার পরে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে কিন্তু গরম পানি ইউজ করেছি, গরম পানি আর সঙ্গে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে আমি তো মশলাগুলো সব দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা। আর পাশে এদিক দিয়ে হচ্ছে একটু মরিচ ভেজে নিলাম, যেহেতু আজকে হচ্ছে সালাদ করার মতো বাসায় কিছুই ছিল না, তো হচ্ছে আমার হাজব্যান্ড এই বুদ্ধিটা দিল, অনেক অনেক ধন্যবাদ ওকে। তো আজকে ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার পরিবারের জন্য দোয়া।